শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিল কুরআন, অর্থাৎ রমজান মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন। আরেক জায়গা বলছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকান, অর্থাৎ সৌভাগ্যময় রজনীতে আল্লাহ এই পবিত্র কোরআন নাজিল করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, রমজান মাসের লাইলাতুল কদরে বা সৌভাগ্যময় রজনীতে আল্লাহ পূর্ণাঙ্গ কোরআন কোথা থেকে, কখন, কিভাবে পাঠালেন? আমরা জানি এই কোরআন সংরক্ষিত রয়েছে লৌহে মাহফুজে। লৌহে মাহফুজ অর্থাৎ লৌহে মানে ফলক বা শিলাখণ্ড, মাহফুজ মানে সংরক্ষিত, অর্থাৎ এই কোরআন লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। সেখান থেকে আল্লাহ লাইলাতুল কদরে অর্থাৎ সৌভাগ্যময় রজনীতে এক রাত্রে সমগ্র কোরআন প্রথম আসমানে বা লোয়ার হেভেন, নিম্ন আকাশে প্রেরণ করেন। সেই নিম্ন আকাশ থেকে সুদীর্ঘ 23 বছর ব্যাপী বিভিন্ন ঘটনা এবং প্রশ্নাবলীর পরিপ্রেক্ষিতে আমাদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 23 বছর ব্যাপী অংশ অংশভাবে, খণ্ড খণ্ডভাবে নাজিল হয়। অর্থাৎ পূর্ণাঙ্গ কোরআন এক রাত্রিতে লাইলাতুল কদরে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে বা নিম্ন আসমানে প্রেরিত হয়। সেখান থেকে সুদীর্ঘ 23 বছর ব্যাপী বিভিন্ন সময়ে বিভিন্ন প্রশ্নের উত্তরে বিভিন্ন ঘটনার পরিপ্রেক্ষিতে মানব জাতির প্রয়োজনে কোরআন নাজিল হয়। আরেকটি বক্তব্য হলো, লাইলাতুল কদর বা সৌভাগ্য রজনীতে, অর্থাৎ এবছর যে লাইলাতুল কদর, এই কদরে জানিয়ে দেওয়া হবে আগামী বছর লাইলাতুল কদর পর্যন্ত কি ঘটনা ঘটবে, কি হবে, সব কিছু ফেরেশতাদের জানিয়ে দেওয়া হবে। প্রথম আসমানে সমস্ত ফেরেশতা থাকে। যেহেতু আল্লাহ অতীত, বর্তমান, ভবিষ্যৎ জানেন, তাই তিনি প্রতি বছরের এই লাইলাতুল কদরের দিনে তিনি মানব জাতির ভাগ্য, ঘটনা, বিভিন্ন কিছু ফেরেশতাগণকে জানিয়ে দেন। সুতরাং আমরা বলতে পারি যে সমগ্র কোরআন লাইলাতুল কদরের রাতে লৌহে মাহফুজ থেকে প্রথম আসমানে বা নিম্ন আসমানে প্রেরিত হয়। সেখান থেকে সুদীর্ঘ 23 বছর ব্যাপী মানব জাতি, আমাদের নবী রসুল্লাহ সাল্লাহ ইসলামের কাছে এই কোরআন অবতীর্ণ হয়। এছাড়া প্রতি বছর লাইলাতুল কদরে মানব জাতির অতীত, বর্তমান, ভবিষ্যৎ যেহেতু ফেরেশতারা আল্লাহ জানেন, তাই তিনি ফেরেশতাদেরকে প্রত্যেক কদরের রাতে আগামী বছর কদর পর্যন্ত মানব জাতির ভাগ্য ভবিষ্যতের কথা বলে থাকেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।